বন্ধুরা আজকের ভিডিওতে আমি তোমাদেরকে বলবো নো কপিরাইট মিউজিক তোমরা কোথায় পাবে এবং সেই মিউজিক কোনো টেনশন ছাড়াই ইউটিউব ভিডিওতে ব্যবহার করতে পারো বন্ধুরা এখন প্রশ্ন হলো নো কপিরাইট মিউজিক আমরা পাবো কোথায় বন্ধুরা তাহলে চলো এবার দেখে নেই কোথা থেকে নো কপিরাইট ব্যাকগ্রাউন্ড মিউজিক পাওয়া যায় ঠিক আছে তবে তার আগে তোমাদেরকে যেটা বলবো তোমরা যারা আজকে আমার চ্যানেলে নতুন আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও তাহলে কি হবে আমি যখন কোনো নতুন ভিডিও আপলোড করব সর্বপ্রথম তোমার কাছে নোটিফিকেশন চলে যাবে ঠিক আছে তাহলে চলো আর দেরি নয় ভিডিও শুরু করে দিচ্ছি সরাসরি চলে যাচ্ছি মোবাইল স্ক্রিনে প্রথমেই চলে যাচ্ছি মোবাইল স্ক্রিনে তারপরে আমি ক্রোম ব্রাউজারটা ওপেন করে নিচ্ছি ক্রোম ব্রাউজারটা ওপেন করার পর তোমরা এখানে সার্চ বারে লিখবে studio.youtube.com ঠিক আছে আচ্ছা তারপর আমি এখানে একটু জুম করছি দেখো এখানে লেখা আছে দেখো ইউটিউব স্টুডিও ঠিক আছে তার নিচে দেখো লেখা আছে লগ এই লগ ইন অপশানটাতে তোমাদেরকে ক্লিক করতে হবে তোমাদের চ্যানেলটা এই ক্রোম ব্রাউজার থেকে লগ ইন করে নিতে হবে আমি এখানে লগ ইন অপশানে ক্লিক করলাম লগ ইন অপশানে ক্লিক করার সাথে সাথে দেখো আমার চ্যানেলটা লগ ইন করা আছে এখানে চ্যানেল ড্যাশবোর্ডটা ওপেন হয়ে যাবে দেখতে পাচ্ছ আমার চ্যানেল ড্যাশবোর্ডটা ওপেন হয়ে গেল তা তোমাদের চ্যানেল ড্যাশবোর্ডটা প্রথমে এইভাবে ক্রোম ব্রাউজার থেকে লগ করে ওপেন করতে হবে ঠিক আছে তারপরে এখানে বাঁ দিকে দেখো অনেকগুলো অপশান দেখতে পাবে আমি এই বাঁ দিকে চলে যাচ্ছি দেখতে পাচ্ছ বাঁ দিকে অনেকগুলো অপশান আছে এই নিচের অপশানটা দেখো মিউজিক এই নিচের অপশানটাতে তোমাদেরকে ক্লিক করতে হবে মিউজিক অপশানটাতে এটাই হচ্ছে ইউটিউবের অডিও লাইব্রেরি ঠিক আছে এই মিউজিকের যে চিহ্নটা আছে এই অপশানটাতে ক্লিক করতে হবে আমি এই মিউজিকের চিহ্ন যেটা দেওয়া আছে এই অপশানটাতে ক্লিক করলাম এই অপশানটাতে ক্লিক করার পর তোমরা এখানে দেখো অসংখ্য কপিরাই ফি ব্যাকগ্রাউন্ড মিউজিক পেয়ে যাবে দেখতে পাচ্ছ এখানে দেখো অসংখ্য কপিরাইট ফি ব্যাকগ্রাউন্ড মিউজিক আছে আচ্ছা প্রথমে আমি তোমাদেরকে একটা মিউজিক প্লে করে দেখাই তা না হলে তোমরা বুঝতে পারবে না দেখো মিউজিকটা আমি প্লে করছি দেখতে পাচ্ছ এখানে অসংখ্য কপিরাইট ফি ব্যাকগ্রাউন্ড মিউজিক আছে এরকম মিউজিক তোমরা এখান থেকে পেয়ে যাবে আচ্ছা এইবার তোমরা হয়তো ভাবছো যে আমার ভিডিওটা স্যাড বা রোমান্টিক তার ক্ষেত্রে আমরা কীভাবে এখান থেকে মিউজিকগুলো আমরা সিলেক্ট করবো সেক্ষেত্রে তোমরা কি করবে এখানে দেখো একটা সার্চ অপশন পেয়ে যাবে ঠিক আছে এই দেখো এখানে এই সার্চ অপশানে ক্লিক করবে আচ্ছা সার্চ অপশানে ক্লিক করার সাথে সাথে এখানে দেখো অনেকগুলো তোমরা অপশান পেয়ে যাবে তার মধ্যে এখানে দেখো মুড বলে একটা অপশান আছে তার মানে তুমি কি রকম মুডের মিউজিক চাইছো এখান থেকে তুমি পেয়ে যাবে এই মুড অপশানে ক্লিক করতে হবে আমি এই মুড অপশানে ক্লিক করলাম মোড অপশানে ক্লিক করার পর এখানে দেখো অনেকগুলো অপশান চলে এসেছে ওপরে দেখো অ্যাংরি তারপরে ডার্ক তারপরে হ্যাপি রোমান্টিক স্যাড এখানে অনেক রকম তোমরা পেয়ে যাবে ধরো আমি রোমান্টিক মিউজিক চাইছি তাহলে এখানে রোমান্টিক যে লেখা আছে এই বক্সে চিহ্ন দিয়ে দিতে হবে টিক চিহ্ন দেওয়ার পর এখানে দেখো একটা অ্যাপ্লাই বলে অপশান চলে এসছে অ্যাপ্লাই করে দিতে হবে এই অ্যাপ্লাই করে দেওয়ার সাথে সাথে এখানে যত মিউজিক এসেছে এখন সেগুলো হচ্ছে সব রোমান্টিক মিউজিক ঠিক আছে আমি একটা মিউজিক প্লে করছি তোমরা এখান থেকে অসংখ্য কপিরাইট ফি ব্যাকগ্রাউন্ড মিউজিক পেয়ে যাবে এখানে দেখো অসংখ্য তোমরা মিউজিক পেয়ে যাবে রোমান্টিক মিউজিক আমি অ্যাপ্লাই করেছি দেখতে পাচ্ছ এখানে অসংখ্য মিউজিক আছে তা এই মিউজিকগুলো তোমরা কীভাবে ডাউনলোড করবে এই মিউজিকগুলো তোমরা প্রথমে প্লে করে করে শুনবে যেটা ভালো লাগবে সেটা ডান দিকে আমি এখানে জুম করছি আমি যে মিউজিকটা প্লে করলাম এই দেখো ডান দিকে এখানে ডাউনলোডের অপশান তোমরা পেয়ে যাবে এই ডাউনলোড অপশানে ক্লিক করলেই মিউজিকটা ডাউনলোড হয়ে যাবে আমি এই ডাউনলোড অপশানে ক্লিক করছি ডাউনলোড অপশানে ক্লিক করার সাথে সাথে দেখো এখানে মিউজিকটা ডাউনলোড হচ্ছে দেখাচ্ছে দেখো ডাউনলোড হয়ে গেল ঠিক আছে দেখো ওপেন দেখাচ্ছে দেখতে পাচ্ছ তাহলে তোমরা এখান থেকে যে কোনো মিউজিক ডাউনলোড করতে পারবে সম্পূর্ণ কপিরাইট ফি তোমরা ইউটিউব ভিডিওর জন্য ব্যবহার করতে পারবে ঠিক আছে যে কোনো মিউজিক তোমরা এখান থেকে ডাউনলোড করে নিতে পারবে তারপরে আরেকটা জিনিস দেখাচ্ছি ওপর দিকে দেখো এইখানে দেখো লেখা আছে সাউন্ড এফেক্ট তা এখান থেকে তোমরা অসংখ্য কপিরাইট ফি সাউন্ড এফেক্ট পেয়ে যাবে এই সাউন্ড এফেক্ট এই অপশানে আমি ক্লিক করছি এই অপশানটাতে ক্লিক করার সাথে সাথে এখানে দেখো অসংখ্য কপিরাইট ফি সাউন্ড এফেক্ট চলে এসছে আমি প্লে করছি দেখো দেখতে পাচ্ছ অসংখ্য কপিরাইট ফি সাউন্ড এফেক্ট আছে এখানে ধরো এখানে সাউন্ড এফেক্ট তোমরা প্লে করে করে দেখবে যেটা তোমার পছন্দ হবে সেটা ডাউনলোড করবে ঠিক আছে তা আমি এখানে সাউন্ড এফেক্টগুলো প্লে করছি যেটা তোমার ভালো লাগবে সেটা তুমি এখান থেকে ডাউনলোড করতে পারবে ঠিক আছে ধরো এখানে আমি একটা সাউন্ড এফেক্ট এই সাউন্ড এফেক্টটা আমি ডাউনলোড করবো তার জন্য দেখো ওই মিউজিকটার ডান দিকে একটা ডাউনলোড অপশান পেয়ে যাবে এই ডাউনলোড অপশানে ক্লিক করলেই সাউন্ড এফেক্টটা ডাউনলোড হয়ে গেল দেখো এখানে ডাউনলোড দেখাচ্ছে ওপেন দেখাচ্ছে ঠিক আছে এইভাবে তোমরা যে কোনো সাউন্ড এফেক্ট এখান থেকে ডাউনলোড করতে পারবে বা ব্যাকগ্রাউন্ড মিউজিক সম্পূর্ণ কপিরাইট ফ্রি এখান থেকে তোমরা পেয়ে যাবে ঠিক আছে বন্ধুরা তাহলে তোমরা বুঝতে পারলে এবং দেখে নিলে যে কোথা থেকে সম্পূর্ণ কপিরাইট ফি ব্যাকগ্রাউন্ড মিউজিক পাওয়া যায় আশা করছি তোমরা বুঝতে পেরেছো ইউটিউবের অডিও লাইব্রেরি থেকে তোমরা অসংখ্য কপিরাইট ফি ব্যাকগ্রাউন্ড মিউজিক পেয়ে যাবে ঠিক আছে তা ওইখান থেকে তোমরা ব্যাকগ্রাউন্ড মিউজিক বা সাউন্ড এফেক্ট ডাউনলোড করে তোমরা ভিডিওতে ব্যবহার করতে পারবে কোনো কপিরাইট আসবে না ঠিক আছে আর আজকের এই ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করে জানিও ঠিক আছে তাহলে চলো আজকের মতো ভিডিও এখানে শেষ করছি আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো নতুন একটা ভিডিওতে ততদিন তোমরা সকলেই খুব ভালো থেকো টাটা